আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বগুড়ায় শেখ হাসিনা ও কাদের সহ 166 জনের নামে মামলা। এরপর জানিয়ে দিব হাসপাতাল থেকে আজ বাসায় ফিরতে পারেন খালেদা জিয়া। এদিকে আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই বলেছেন জামাত আমির। এরপর জানিয়ে দিব গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়ে যায়নি বলেছেন মজনু। আরও জানিয়ে দিব দেয়ালে শেখ হাসিনাতেই আস্থা লিখে বিপদে ছাত্রলীগ কর্মী। সর্বশেষ জানিয়ে দিব দিনাজপুরে বৃষ্টির মতো ঝরছে শিশির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বগুড়ায় শেখ হাসিনা ও কাদের সহ 166 জনের নামে মামলা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের 166 জনের নামে বগুড়ায় হত্যাচেষ্টা ও বিস্ফোরক আইনে মামলা দায়ের করা হয়েছে। এতে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও 200 জনকে। বৃহস্পতিবার 23 জানুয়ারি রাতে বগুড়া সদর থানার officer in charge SM Moinuddin কালবেলাকে মামলার তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বুধবার রাতে বগুড়া সদর থানায় রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি বাদী হয়ে এ মামলা করেন। রফিকুল ইসলাম গাবতলী উপজেলার দুর্গাহাটা এলাকার টুল্লু ফকিরের ছেলে। মামলায় উল্লেখ করা হয়, গত 4 আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলছিল। ওই দিন দুপুর 12টার দিকে শহরের কাঁঠালতলা এলাকায় আন্দোলন চলাকালে শেখ হাসিনা সহ 5 নম্বর পর্যন্ত এবং 27 থেকে 29 নম্বর আসামিদের হুকুম ও নির্দেশে 6 থেকে 7 নং আসামির নেতৃত্বে বাকি আসামিরা আন্দোলনের ওপর ককটেল নিক্ষেপ, গুলিবর্ষণ এবং ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এতে বাদীর ছেলে ডান পাশের কোমরে নিচের উরুতে গুলি লেগে গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে শজিমেক হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। বাদী তার ছেলের চিকিৎসার কাজে ব্যস্ত থাকায় মামলা দায়ের করতে বিলম্ব করছে বলেও উল্লেখ করেন। হাসপাতাল থেকে আজ বাসায় ফিরতে পারেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া শুক্রবার 24 জানুয়ারি রাতে লন্ডনের the London clinic হাসপাতাল থেকে বাসায় ফিরতে পারেন। বৃহস্পতিবার 23 জানুয়ারি রাতে লন্ডনের the London clinic হাসপাতালের সামনে সাংবাদিকদের ব্রিফিংকালে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain এ কথা বলেন।
বৃহস্পতিবার তিনি বলেন, আজ নতুন করে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা দেয়া হয়েছে। শুক্রবার সেসব রিপোর্ট পাওয়া গেলে খালেদা জিয়ার ছুটি হতে পারে, তখন তিনি বাসায় ফিরবেন। পরবর্তী সময়ে বাসা থেকে নিয়মিত চিকিৎসা নেবেন তিনি। ডক্টর জাহিদ বলেন, শুক্রবার ওনার ছুটি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি ডাক্তাররা তাকে ছুটি দেন। আজকেও একজন চিকিৎসক ওনার পরীক্ষা করার জন্য লিখেছেন, সে পরীক্ষাগুলো আমরা করব। রিপোর্টে যদি সব ঠিক থাকে তাহলে সন্ধ্যার দিকে ওনার ছুটি হওয়ার সম্ভাবনা আছে। তিনি সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন। ডক্টর জাহিদ আরও বলেন, গত 17 দিনে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে। দুই একটি রিপোর্ট এখনও আসেনি। কয়েকটি পরীক্ষা এখানেও হয় না, সেগুলো বাইরে থেকে করাতে হয়। খালেদা জিয়া শারীরিকভাবে আগের চেয়ে অনেকটা বেটার আছেন। আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই বলেছেন জামাত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা এমন বাংলাদেশ চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না। বৃহস্পতিবার রাত 10টার দিকে রংপুর নগরীর আবু সাইদ চত্বরে তাজহাট থানা জামাতের আয়োজনে সভায় তিনি একথা বলেন। জামাত ইসলামীর আমির বলেন, জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে ঢাকার হাসপাতালে গিয়েছিলাম। তারা আপনাদের মতোই প্রাণচাঞ্চল্য ছিল। তারা এখন কষ্টে জীবনযাপন করছেন। তারা বলেছেন, আমরা দেশ স্বাধীন করার জন্য রাস্তায় নেমেছিলাম, আজ দেশ স্বাধীন, আমাদের ভালো লাগছে। তিনি আরও বলেন, আমি আহতদের অভিভাবকদের কথা দিয়েছি, যে কারণে তারা জীবন দিয়েছে, তাদের স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। রংপুর মহানগরের তাজহাট থানা জামাতে ইসলামীর আমির মাওলানা রবিউল ইসলামের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সহ অন্যান্যরা। গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়ে যায়নি বলেছেন মজনু। গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়ে যায়নি বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। বৃহস্পতিবার 23 জানুয়ারি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির থানাসমূহের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি বলেন, গত দেড় যুগ ধরে চলা গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়ে যায়নি। গণতন্ত্র হত্যাকারী ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, গণতন্ত্রের পথে অভিযাত্রা শুরু হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে গণতন্ত্রের লড়াই সফলতার মুখ দেখবে। মজনু বলেন, ছাত্র জনতার রক্তস্নাত বিপ্লব আমাদেরকে একটি সম্ভাবনার প্রবেশদ্বারে এনে দাঁড় করিয়েছে। সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে হবে। বৃহস্পতিবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির থানাসমূহের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত ধারাবাহিক কর্মী সভার শেষ দিনে পল্টন, মতিঝিল, শাহজাহানপুর, সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারী ও শাহবাগ থানা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়। নয়াপল্টনস্থ মহানগর বিএনপির কার্যালয়ের ভাসানী মিলনায়তনে অনুষ্ঠিত কর্মী সভা সমূহে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু, সঞ্চালনা করেন সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। দেয়ালে শেখ হাসিনাতেই আস্থা লিখে বিপদে ছাত্রলীগ কর্মী। বগুড়ার শেরপুরে বিভিন্ন দেয়ালে জয় বাংলা ও শেখ হাসিনাতেই আস্থা স্লোগান লেখার অভিযোগে জনি ইসলাম নামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক কর্মীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার 23 জানুয়ারি বিকেলের দিকে কুসুম্বি ইউনিয়নের বনমরিচা গ্রাম থেকে তাকে আটক করা হয়। জনি ইসলাম শেরপুর সরকারি কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সদস্য ও কলেজ রোড এলাকার মৃত শরীফুল ইসলামের ছেলে। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সবুজ সহ স্থানীয়রা বলেন, গত বুধবার সকালে শেরপুর সরকারি কলেজের দেয়ালে পুণ্যতলা, বনমরিচা বটতলার বিভিন্ন দেয়ালে জয় বাংলা, শেখ হাসিনাতেই আস্থা এসব স্লোগান লেখা দেখতে পাই। বিষয়টি নিয়ে এলাকার মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। তারা আরও বলেন, বৃহস্পতিবার দুপুরে আমরা দেয়ালের লেখা মুছে ফেলতে গেলে শেরপুর সরকারি কলেজ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি জান্নাতের ছোট ভাই ও কলেজ ছাত্রলীগের সাবেক সদস্য জনি মোবাইল ফোনে আমাদেরকে জানায়, দেয়ালের লেখা মুছে ফেললে আবারও লেখা হবে। এতে আমরা বুঝতে পারি এই লেখাগুলো জনি লিখেছে। তখন আমরা তাকে খুঁজে বনমরিচা থেকে আটক করলে তিনি লেখার কথা স্বীকার করে এবং তার সঙ্গে লালন সাগর নামে আরও দুজন জড়িত থাকার কথা বলে। পরে আমরা তাকে পুলিশে সোপর্দ করি। দিনাজপুরে বৃষ্টির মতো ঝরছে শিশির। কুয়াশার চাদরে ঢাকা পড়েছে দিনাজপুর। তীব্র শীত ও ঘন কুয়াশার সঙ্গে বৃষ্টির মতো ঝরছে শিশির। সূর্যের দেখা মিলছে না গত 3 দিন ধরে। ফলে শীতের দাপটে কাঁপছে পুরো জেলা। শুক্রবার 24 জানুয়ারি সকাল 6টায় 11.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে দিনাজপুর আবহাওয়া অফিস। এর আগে বৃহস্পতিবার এ জেলাতে 13.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। সরেজমিনে সকালে ঘুরে দেখা গেছে, কুয়াশা না থাকলেও বইছে তীব্র হিমবাতাস। আগুন জ্বালিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করছেন কেউ কেউ।
হিম হাওয়ায় কনকনে শীতে সাধারণ মানুষ কিছুটা কাহিল হয়ে পড়েছেন। শীতের কারণে জরুরি কাজ ছাড়া মানুষ বাড়ি থেকে বের হচ্ছেন না।